জাস্ট একটা দিন কি আপনাদের ধৈর্য হইল না? আমার আইডিটি আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, কিছু সংখ্যক হ্যাকাররা আমার আইডিটাকে হ্যাক করে নিয়ে যায় এবং ওই স্টোরির মধ্যে বাজে মেয়েদের ছবি আপলোড করতে থাকে, যেই সকল ছবিগুলো দেখে আপনারা পেজটাকে আনফলো করে দেন এবং ইনবক্সের মধ্যে আমাকে এসে নানা ধরনের বাজে মন্তব্য করতে থাকেন। আজকে প্রায় দশ থেকে পনেরো বছর আমি অনলাইনের মধ্যে কাজ করছি, আপনারা কি এতটুকু পর্যন্ত আমাকে চিনতে পারেন নাই যে ওই সকল কাজগুলো আমি কখনোই করবো না? নিশ্চয়ই হয়তো বা আমার পেজটি হ্যাক করা হয়েছে। হ্যাঁ, অসংখ্য মানুষ এই জিনিসটি বুঝতে পারলো, দুই একজন কিন্তু বুঝতে পারে নাই এবং তারা বাজে মন্তব্য করে যাচ্ছে। যদি আপনারা আমাকে ভালোবাসতে চান তাহলে মন থেকে বাসবেন, বিশ্বাস করতে চাইলে মন থেকে করবেন। কাউকে দেখানোর জন্য আমি কখনো ভিডিও বানাই না, কাউকে খুশি করার জন্য আমি কথা বলি না। একদিকে আমার স্বপ্নের ফেসবুক পেজটা হ্যাক হয়ে গিয়েছে, অন্যদিকে আপনারা করছেন গালাগালি। আমি আমার লাইফে কোনোদিন স্টোরির মধ্যে আমার নিজের ছবি দেই না, আর এখন রিসেন্টলি দেখতেছি আমার পেজগুলো নিয়ে তারা মেয়েদের ছবি আপলোড করছে। আমি জানি না এতে করে তাদের ফায়দাটা কি, হয়তোবা মানুষের কাছে আমাকে একটু কালার করার জন্য এই ধরনের কাজ কেউ করছে পরিকল্পিতভাবে। আমার পিছনে সে শুরু থেকে এই পর্যন্ত আপনারা লেগে আছেন, কি পেয়েছেন আপনারা? কিচ্ছু পান নাই, বরঞ্চ আমার ক্ষতি করতে পারছেন। আমার ক্ষতি করে যদি আপনারা আনন্দিত হয়ে থাকেন তাহলে এই আনন্দ বেশি দিন টিকবে না। কারণ মনে রাখবেন, আমি হেরে যাওয়ার জন্য এই পথে আসি না। আমি জানি যেই পথে কাটা বেশি সেই পথটাই সঠিক, তাই যতই আঘাত পাচ্ছি তারপর সঠিক পথ থেকে এখনো বেঠিক পথে যাই না। টাকার নেশায় আমি কখনো নিজেকে আসক্ত করি নাই, অশ্লীল কোনো কর্মকাণ্ডের মধ্যে জড়িত হইনি, কারণ যেটা সত্য সেটা আমি তুলে ধরছি। আর সত্য একটু তিতেই লাগে, সে তিতা কথাগুলো যদি আপনারা সহ্য করতে না পারেন, I don't care. তবে খুবই খারাপ লাগলো যখন আমার ফেসবুক পেজগুলো চলে যাচ্ছিল, ইউটিউব চ্যানেলগুলো চলে যাচ্ছিল, আপনারা তখন এসে মজা নিচ্ছিলেন। নেন মজা যত খুশি।